দাড়িপাল্লার প্রার্থীদের জনপ্রিয়তা কিন্তু বাড়ছে। আমি ব্যক্তি ব্যক্তিগতভাবে কখনোই কিন্তু দাড়িপাল্লার পক্ষে ছিলাম না। আমার পুরা ফ্যামিলি, আমার বাবা মুক্তিযুদ্ধ করেছেন, জিয়াউর রহমানের সাথে সরাসরি যুদ্ধ করেছেন, হাসিনা আমার বাবা সম্বন্ধে জানে, সরাসরি যুদ্ধ করেছেন জিয়াউর রহমানের অধীনে। বাংলার মানুষ কিন্তু ধানের শীষকে দাড়িপাল্লার চেয়ে বেশি চিনে, কিন্তু দাড়ি কিন্তু ধানের শীষের যে প্রার্থীদের যে কার্যকলাপ, তাতে যে তাদের জনপ্রিয়তা যে কমছে, এটা তারাও বুঝতে পারছে, জনগণও সেটা দেখতে পাচ্ছে। পক্ষান্তরে যদি দুর্নীতির লাগাম যদি টানতে পারে, সেটা বিএনপি টানতে পারবে। হ্যাঁ, কথা সত্যি, বিএনপি টানতে পারবে, কিন্তু এখানে কথাটা কিন্তু উনি অর্ধেক বলেছেন। আপনার মনে আছে কি না, কিছুদিন আগে জামাতের আমির একটা কথা বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, কোনো এমপিকে সরকারি প্লট পাবে না, সরকারি গাড়ি পাবে না, আমি কাউকে দুর্নীতি করতে দিব না, আমি নিজে করব না। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যদি একই সাথে এটাও বলতেন যে আমার দলেরও যদি কেউ দুর্নীতি করে তাকে আমি কোনো ছাড় দিব। বলছি যে নির্বাচন কেমন হবে, আপনি খেয়াল করবেন যে গত কয়েকদিন যাবৎ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডিসি, এসপি, ইভেন ওসিদেরকে উনি কিন্তু অ্যাড্রেস করছেন এবং উনি কিন্তু মোটিভেট করছেন যে একটা এক্সাম্পলারি একটা নির্বাচন করতে হবে। আর আমার বন্ধু হাসিন যেটা বলল যে এখন আর কেউ রিস্ক নেবে না, কেউ রিস্ক নেবে না, কারণ সবাই দেখছে যে গত পনেরো বছরে এরা মানে নিয়ম বহির্ভূতভাবে স্বৈরাচারী সরকারকে সাপোর্ট দেওয়ার যে কি নতিজা হয়েছে, যে কি ফলাফল হয়েছে, এটা কিন্তু সবাই দেখছে, সারা জাতি দেখছে এবং বিশ্বও দেখছে। প্রার্থী যেটা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে নির্বাচনে প্রার্থী নাকি মানে প্রার্থীর চেয়ে মার্কা মুখ্য, মানে ইম্পর্টেন্ট। এই এই অ্যাডভান্টেজটা, এটা একটা অ্যাডভান্টেজেস, মানে এটা কি বলবো, একটা মানে মার্কাটা হচ্ছে গিয়ে মানে মার্কার বিষয়ে সবাইকে সচেতন করা। তো এটার অ্যাডভান্টেজ কিন্তু জামাতও পাচ্ছে। যদি বিএনপির জন্য মার্কা মানে যে মার্কাটা ধানের শীষ মুখ্য হয়, তো জামাতের জন্য তো দাঁড়িপাল্লা তার মার্কাটা মুখ্য। তো একজন ভোটার বা একটা এলাকার যদি ভোটাররা যদি মোটিভেটেড হয় যে কার্যকলাপ দেখে আমি ধানের শীষে ভোট দিব, কে ইয়ে হবে, কে প্রার্থী সেটা আমার কাছে মুখ্য বিষয় নয়। তো আরেকজন ভোটার হয়তো বলবে যে দাঁড়িপাল্লার যে ভোটার আছে, যে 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 প্রার্থী আছে সে ভালো, আমি তাকে ভোট দিব। সুতরাং যেটা এই এই ধরনের বক্তব্যগুলো সবার জন্যই অ্যাডভান্টেজিয়াস, আবার সবার জন্যই ডিসঅ্যাডভান্টেজিয়াস। বরং আমি বলবো এই কথাটা বলার মাধ্যমে জামাত কিন্তু একটু অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবে, বিএনপির চেয়ে বেশি অ্যাডভান্টেজ পাবে। কারণ আমরা যেটা যেটা দেখতে পাচ্ছি গত প্রায় দেড় বছরে যে বিএনপির মার্কা খুব ফেমাস, এটা গত প্রায় আটচল্লিশ বছর পুরাতন ধানের শীষ, দাড়িপাল্লা তার চেয়েও পুরাতন, কিন্তু বাংলার মানুষ কিন্তু ধানের শীষকে দাড়িপাল্লার চেয়ে বেশি চিনে। কিন্তু দাড়ি কিন্তু ধানের শীষের যে প্রার্থীদের যে কার্যকলাপ, তাতে যে তাদের জনপ্রিয়তা যে কমছে এটা তারাও বুঝতে পারছে, জনগণও সেটা দেখতে পাচ্ছে। পক্ষান্তরে দাড়িপাল্লার প্রার্থীদের জনপ্রিয়তা কিন্তু বাড়ছে। আমি ব্যক্তি ব্যক্তিগতভাবে কখনোই কিন্তু দাড়িপাল্লার পক্ষে ছিলাম না। আমার পুরা ফ্যামিলি, আমার বাবা মুক্তিযুদ্ধ করেছেন, জিয়াউর রহমানের সাথে সরাসরি যুদ্ধ করেছেন, হাসিনা আমার বাবা সম্বন্ধে জানে, সরাসরি যুদ্ধ করেছেন জিয়াউর রহমানের অধীনে। তো আমার পুরো পরিবার হচ্ছে গিয়ে ধানের শীষ। কিন্তু গত দেড় বৎসরে বা তার বেশি সময়ে আমরা কি দেখলাম যে জনগণের আশা আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হয়নি। যেটা দেখা গেল যে, যেটা আমি আগেও বললাম যে তাদের যে কার্যকলাপ, চাঁদাবাজি, এগুলো কিন্তু পূরণ হয়নি। আরেকটা বিষয় হচ্ছে যে যদি দুর্নীতির লাগাম যদি টানতে পারে সেটা বিএনপি টানতে পারবে। হ্যাঁ, কথা সত্যি, বিএনপি টানতে পারবে, কিন্তু এখানে কথাটা কিন্তু উনি অর্ধেক বলেছেন। আপনার মনে আছে কি না, কিছুদিন আগে জামাতের আমির একটা কথা বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি কোনো এমপিকে সরকারি প্লট পাবে না, সরকারি গাড়ি পাবে না, আমি কাউকে দুর্নীতি করতে দিব না, আমি নিজে করব না। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যদি একই সাথে এটাও বলতেন যে আমার দলেরও যদি কেউ দুর্নীতি করে তাকে আমি কোনো ছাড় দিব না, এখনো আমি ছাড় দিচ্ছি না। হয়তো উনি হয়তো দেশের বাইরে আছেন, কিন্তু বিএনপির যারা দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, এদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে, আবার এক দেড় মাস পরে আবার দলে ফেরত নেওয়া হচ্ছে, হয়তো দলের খাতিরে এটা করা হচ্ছে। জানি না, যদি বিএনপি ক্ষমতায় যায় হয়তো তাদের মোটিভেশন, যে তাদের যে মোটিভ চেঞ্জ হতেও পারে। তারেক জিয়া যদি বলে থাকেন যে আমি দুর্নীতি আমি কন্ট্রোল করতে পারবো, একই সাথে এটাও ওনার বলা দরকার ছিল যে আমার দলের কাউকে আমি দুর্নীতি করতে দিব না। এবং ওনাকে স্পষ্ট করে বলতে হবে বাংলাদেশে মূল দুর্নীতি কারা করে? দুর্নীতি করে সরকারি কর্মকর্তারা, সরকারি যারা সরকারি চাকরি করে।
ব্যবসায়ী তো দুর্নীতি করে না, সে দুর্নীতি সে সুযোগ নেয়, ব্যবসা লাভের সুযোগ নেয়। বড় বড় ব্যবসায়ীরা টাকা পাচার করেছে বিদেশে গত পনেরো ষোলো বছরে, সেটা সুযোগ কে করে দিয়েছে? সরকারি কর্মকর্তারাই করে দিয়েছে, সচিবরা করে দিয়েছে, বা যারা ক্ষমতায় ছিল, যারা তখন চেয়ারে ছিল তারাই করে দিয়েছে, ব্যাংকাররা করে দিয়েছে। তো সেই জন্য আমি যেটা বলবো যে দুর্নীতি বিষয়ে আমরা যেটা মর্নিং শোজ the day, এখন তারেক জিয়া যেটা বলছেন এটা নিয়ে অনেক বিতর্ক হচ্ছে যে উনি এই কথাটা কিভাবে বলেন, উনি এখনই ওনার দলকে কন্ট্রোল করতে পারছেন না। তো সেই জন্য উনাকে কিন্তু দেশে আসতে হবে, দেশে না আসলে কিন্তু উনি দলকে কন্ট্রোল করতে পারবেন না। এবং উনাকে কিন্তু স্বীকার করতে হবে যে উনার দলের চাঁদাবাজ আছে, উনি এটাকে দ্ব্যর্থহীন কণ্ঠে স্বীকার করতে হবে। আপনাদের মনে আছে কিনা বাহাত্তর বা তেহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ভাষণ দিচ্ছিলেন, উনি কিন্তু একটা ভাষণে বলেছিলেন যে আমার সব চোরের দল, মানুষ পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। উনি কিন্তু উনি জানে যে উনি কিছু জিনিস ওনার কন্ট্রোলে ছিল না, ওনার দল বাঁচানোর জন্য উনাকে অনেক কিছু অ্যাকসেপ্ট করতে হয়েছে এবং সেটা করতে গিয়ে কিন্তু পঁচাত্তরের ঘটনা ঘটেছে। তো তারেক জিয়া এটা যেটা আমি বলি যে উনাকে এটা স্বীকার করতে হবে যে উনার দলেও দুর্নীতিবাজ আছে, উনি আগে উনার দলের দুর্নীতিবাজদের আগে কন্ট্রোল করতে হবে, তাদের বিরুদ্ধে লোক দেখানো না, কার্যকরী এবং যেটা ভালো ব্যবস্থা গ্রহণ করতে হবে, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি তো বলবো তারেক জিয়াকে আজ পর্যন্ত যে আইজিকে ফোন করে বলেছেন বা স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফোন করে বলেছেন যে আমার দলের চাঁদাবাজ কয়টাকে আপনি মানে হাজতে বা জেলে ঢুকিয়েছেন, বলেন নাই তো। উনি তো বলা উচিত যে আমার দলের যারা চাঁদাবাজি করবে, টেম্পো স্ট্যান্ড দখল করবে, ধরবেন এবং হাজতে ঢোকাবেন, এক বছরের আগে যেন বের হতে না পারে। তারেক জিয়ার কথা তো বাইবেল এখন বাংলাদেশে, উনি বললেই কিন্তু হয়ে যায়। এতে কিন্তু ওনার জনপ্রিয়তা বাড়বে, দলের থেকে ওনার উপরে হয়তো একটা চাপ আসবে, কিন্তু ওনার জনপ্রিয়তা বাড়বে। কিন্তু এটা যেহেতু উনি দেশের বাইরে আছেন, উনি হয়তো ভাবছেন এটা মানে এটা যদি করা হয় তাহলে তো দলের উপরে ওনার কোনো কন্ট্রোল থাকবে না, সেই জন্য উনি এটা করতে পারছেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আগামীকাল চিফ ইলেকশন কমিশনার উনি ভাষণের মাধ্যমে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, তফসিল ঘোষণা করবেন। তো তফসিল ঘোষণা করলেই শুধু কিন্তু হবে না, এর সাথে সাথে আরো কয়েকটা কাজ করতে হবে নির্বাচন কমিশনকে। লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করতে হবে, অস্ত্র উদ্ধার অভিযান, এখনো কিন্তু দেড় হাজার অস্ত্র এখন উদ্ধার হয়নি। এই অস্ত্রগুলো কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়টা নিয়ে কিন্তু চিন্তিত যে ওই এই অস্ত্রগুলো নির্বাচনের আগে বা নির্বাচনের দিনে এগুলোকে ব্যবহার করা হবে কিনা, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই বিষয়ে দৃঢ় পদক্ষেপ নিতে হবে যে এই অস্ত্রগুলো উদ্ধারের জন্য।
তারপরে হচ্ছে যে এই তফসিল ঘোষণার সাথে সাথে অপতথ্য এবং গুজবের বিষয়ে খুব কেয়ারফুল হতে হবে।
জি।
অপতথ্য এবং গুজব কিন্তু অনেক ক্ষতি করবে, নির্বাচনী মাঠকে, যে নির্বাচনী পরিবেশকে অনেক ক্ষতি করবে। আর দলীয় কোন্দলের কারণে, যে এক দলীয় কোন্দল কিন্তু বিশেষ করে বিএনপিতে আমরা অনেক দলীয় কোন্দল দেখতে পেয়েছি। নির্বাচন কমিশনকে ঘোষণা করতে হবে দলীয় কোন্দলের কারণে যদি জনদুর্ভোগ জনদুর্ভোগ সৃষ্টি হয়, ওই দলীয় কোন্দলে যেই প্রার্থী আছে, ওই দলীয় কোন্দলের যে অংশে যেই যে যে প্রার্থীরা আছে তাদের বিষয়ে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি হানা ভোট। হানা ভোটের ব্যাপারে যে প্রান্তিক জনগণ বা যারা এটা সম্বন্ধে জানে না তাদেরকে কিন্তু এখনো ওই বিষয়ে যথাযথ জ্ঞান বা ইনশিওর শেয়ার করা হয়নি, আমি যতটুকু জানি। এটা করতে হবে এবং এটা খুব জরুরি, কারণ নির্বাচন শুরু হবে সাড়ে চারটায়, সাড়ে সাতটায়, শেষ হবে বিকাল সাড়ে চারটায়। এই সময়ের ভিতরে কিন্তু দুইটা ব্যালটে প্রত্যেকটা ভোটার দুইটা ব্যালটে কিন্তু ভোট প্রদান করবে, এটা ইনশিওর করতে হবে। আরে আর হচ্ছে গিয়ে যে সীমান্তে নজরদারি বাড়াতে হবে, বিশেষ করে সুন্দরবন এবং পার্বত্য চট্টগ্রাম এলাকা। এই সীমান্ত এলাকা দিয়ে যাতে দুষ্কৃতিকারী বা অস্ত্রধারী বা কোনো অস্ত্র যাতে প্রবেশ করতে না পারে এবং আমাদের নির্বাচনের পরিবেশকে যাতে বিঘ্নিত করতে না পারে, এই বিষয়ে কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর সবশেষে আমি যেটা বলবো যে তারেক জিয়া আরেকটা যেটা বলেছেন যে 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 মুখ্য প্রার্থী, এখানে আমি একটু বলে শেষ করে দেই যে প্রার্থী মুখ্য না মার্কা মার্কা মুখ্য।
জি, মিজান সাহেব একটু সংক্ষেপে করতে হবে।
আসলে এখানে যেটা আমি আগেই বলেছি, আসলে যদি মার্কা মুখ্য হতো তাহলে তো প্রেসিডেন্ট পদ্ধতি ভালো ছিল ভালো ছিল। তো আমি যেটা বলবো তারেক জিয়া সাহেবকে, আমি জানি না যে আমার মেসেজ ওনার কাছে যাবে কিনা, যে উনাকে বলতে হবে যে প্রার্থী মুখ্য, মার্কা নয়।
হুম।
সৎ প্রার্থী দিতে হবে, যোগ্য প্রার্থী, ভালো প্রার্থী, যে যদি বিএনপি সংসদে আসে, ক্ষমতায় আসে, তাহলে কিন্তু যাতে দেশের যে মানুষের যে আকাঙ্ক্ষা, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে আকাঙ্ক্ষা যেটা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষাটা পূর্ণ হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আ।